তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাঁথি।
কাঁথি। এইখানে কোনোদিন আসোনি?
না, এই প্রথম এলাম।
আচ্ছা, এ হ্যাঁ, এইটা দিয়ে গেলেও এইখানে, আর আর সেপথ দিয়ে গেলে সেটা সোজা রাস্তা।
শুনেছি। হ্যাঁ।
এইটা পথ দিয়ে লোক মানুষ।
ও আচ্ছা। ডুমুরিয়া রথের মেলা দেখতে এসেছি। ওইদিকে ঠাকুর আছে, যাবো ওইদিকে ঠাকুর দেখতে। চলো। এটা নৌকাটা। ও আচ্ছা, ওই যে মন্দিরটা। ভাই এদিকটা একটা।
এই যে এদিকটা মন্দির, আর এদিকটা নাম সংকীর্তন হচ্ছে। এই যে দেখছো পুরো মন্দির, এইটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমি ওখানে প্রণাম করছিলাম। ভেতরে যে প্রভুরা বসে আছেন। এই যে এটা সাইড দিয়ে দেখাচ্ছিলাম, মানে মন্দিরের পাশে সাইড দিয়ে এই যে পুরোটা দেখো। ঠাকুরগুলো একটু অন্যরকম, কিন্তু দেখতে সুন্দর লাগছে। আমি ফার্স্ট টাইম এখানকার ঠাকুর দর্শন করলাম। জানলার এপাশ দিয়েও নিচ্ছিলাম। এদিকে গেটটা বন্ধ করে দিয়েছিল, তাই ঢুকতে পারিনি। প্রচুর মানুষের ভিড় ছিল। আর এদিকটায় নাম সংকীর্তন হচ্ছিল, নাম বসেছিল, জগন্নাথের নাম হচ্ছিল। আর এনারা যে বসে আছেন কোথা থেকে এসেছেন জানি না। মায়াপুরে আমরা গেলে যেরকম দেখি ওনাদেরকে, ওনাদেরকে মতোই লাগছিল এখানে পুরোহিতরা, ওইরকমই লাগছিল। আর আমি এখানে খিচুড়ি নিচ্ছিলাম। খিচুড়ি তো এমনি প্রিয়, তার উপর আবার মানে ভগবানের ভোগ বলতে গেলে। আমি নিয়ে তো খাওয়া স্টার্ট করে দিয়েছি।
তো আমি খাচ্ছিলাম, আর খাওয়াটা শেষ করে আর একটা পুরো মানে পুরো ভিডিওটা নিচ্ছিলাম। এই যে পাশে মন্দির, সামনে নাম হচ্ছে, অনেক মানুষ ছিল।
তারপরে এই ভিডিও টিডিও নিয়ে একটু দাঁড়িয়েছিলাম, ওয়েট করছিলাম, দেখতে ভালো লাগছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো, প্রভুকে দর্শন করে কেমন লাগলো জানিও সকলে কমেন্ট করে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।